বাংলাদেশে ভবিষ্যতে যেন আর কোনো প্রধানমন্ত্রী স্বৈরাচার হতে না পারে সেজন্য দেশে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করা ছাড়া বিকল্প নেই। কারণ বাংলাদেশের নির্বাচন পদ্ধতি এমনভাবে তৈরি যেখানে একজন প্রধানমন্ত্রীকে স্বৈরাচার হওয়ার জন্য সকল ধরনের সুযোগ দেওয়া হয়। বাংলাদেশের যে পদ্ধতিতে নির্বাচন হয় সেটা ওয়েস্টমিনিস্টারের নামে পরিচিত। এই নির্বাচন ব্যবস্থার সংখ্যাগরিষ্ঠ মতামত নয়, বরং সংখ্যালঘু মতামতের ভিত্তিতেই সরকার গঠিত হয়। বর্তমান বিশ্বের মাত্র 50টি দেশে ওয়েস্টমিনিস্টার পদ্ধতি চালু আছে, অন্যদিকে পৃথিবীর 91টি দেশে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয়। বাংলাদেশে বর্তমান নির্বাচন ব্যবস্থা যদি বাদ দিয়ে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে ভবিষ্যতে আর কোনো দল জাতীয় সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে পারবে না এবং ফেসিবাদ কায়েম করতে পারবে না। কিন্তু বাংলাদেশের জাতীয়বাদী দল কিংবা বিএনপি আনুপাতিক নির্বাচন চায় না। আনুপাতিক নির্বাচন পদ্ধতি আসলে কি এবং বিএনপি কেন এই ধরনের নির্বাচন চায় না সেই সম্পর্কে জানাবো আজকের ভয়েস অফ ফ্রেন্ডের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে প্রায় 7 ধরনের নির্বাচন ব্যবস্থা দেখা যায়। এগুলোর মধ্যে দুইটি নির্বাচন পদ্ধতি প্রচলন সবচেয়ে বেশি। একটি হলো ফার্স্ট পেস্ট the post এবং আরেকটি হলো প্রফেশনাল রিপ্রেজেন্টেশন। বাংলাদেশে যে সমস্ত নির্বাচন ব্যবস্থা প্রচলিত রয়েছে সেটি মূলত ফার্স্ট পেস্ট the post পদ্ধতি, একে ওয়েস্টমিনিস্টার পদ্ধতি বলা হয়। ওয়েস্টমিনিস্টার পদ্ধতি এই কথাটি এসেছে লন্ডনের প্যালাস অফ ওয়েস্টমিনিস্টার থেকে। এখানে ব্রিটিশ পার্লামেন্টের অবস্থিত। মূলত ব্রিটেনের নির্বাচন ব্যবস্থাকে ওয়েস্টমিনিস্টার পদ্ধতি বলা হয়। কমনওয়েলথ দেশগুলোর মধ্যে, অর্থাৎ অতীতে যে দেশগুলোর মধ্যে ব্রিটিশ শাসন করেছে সেই সব দেশে ওয়েস্টমিনিস্টার নির্বাচন দেখা যায়। এই পদ্ধতিতে একটি নির্বাচনী এলাকায় একাধিক দলের মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী থাকে। একটি আসনে যে বেশি ভোট পান তিনি ওই আসনে নির্বাচন হন। এভাবে সারা দেশে সবচেয়ে বেশি যে আসন লাভ করে সেই দল সরকার গঠন করে। প্রকৌশলী রিপ্রেজেন্টেশন নির্বাচন পদ্ধতি বা আনুপাতিক নির্বাচন পদ্ধতি কোনো নির্বাচনী এলাকা আসনে প্রার্থীগত কোনো ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা হয় না, কারণ আসন ভিত্তিক কোনো প্রার্থী থাকে না, এমনকি ব্যালটে কোনো প্রার্থীর নামও থাকে না। এই পদ্ধতিতে শুধু দলীয় প্রার্থীর ভোট গ্রহণ করা হয়। একটি দল যা শতাংশ পরিমাণ ভোট পায় সে অনুযায়ী জাতীয় সংসদে আসন বন্টন হয়। মনে করুন সারা দেশের নির্বাচনী ফলাফল অনুযায়ী ক দল ভোট পেয়েছে 60% আর খ লীগ পেয়েছে 30% আর গ পার্টি পেয়েছে 10%। বাংলাদেশে যেহেতু আসন সংখ্যা 300টি, আনুপাতিক নির্বাচন অনুযায়ী ক দল পাবে 60% অনুযায়ী 180টি আসন, খ লীগ 30% হিসেবে 900টি আসন পাবে, গ পার্টি 10% হিসেবে আসন পাবে 30টি। সেই হিসেবে ক দল সরকার গঠন করবে আর খ এবং গ বিরোধী দল গঠন করবে। তার মানে সারা দেশে ভোটের ফলাফল অনুযায়ী আনুপাতিক হার পার্লামেন্টের আসন পদ্ধতি বন্টন করাকে প্রকৌশল নির্বাচন বা আনুপাতিক নির্বাচন বলা হয়। আনুপাতিক নির্বাচন আবার তিন ধরনের হয়ে থাকে। 1 মুক্ত তালিকা, 2 বদ্ধ তালিকা, 3 মিশ্র পদ্ধতি। মুক্ত তালিকা নির্বাচন কমিশনারের নির্ধারিত সময়ের মধ্যে দলগুলোর তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে।
ভোটের ফলাফল ঘোষণা করার পর দলের প্রার্থীকে ক্রমানুসারে আসন বন্টন করা হয়। বৈধ তালিকা প্রার্থী তালিকার ঘোষণা করা হয় না। আর মিশ্র পদ্ধতি কিছু আসনে আনুপাতিক নির্বাচন হয়, আবার কিছু আসনে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে নির্বাচন হয়। আবার কোনো কোনো দেশে দ্বিকক্ষ পার্লামেন্ট থাকে, এক কক্ষ আনুপাতিক নির্বাচন করে, আরেক কক্ষ আসনভিত্তিক নির্বাচন হয়। বাংলাদেশে প্রচলিত ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে সারা দেশে একটি দল কতটি ভোট পেল সেটা দেখা হয় না, কোন দল কয়টি আসন পেল সেটা মুখ্য বিষয়। মনে করেন বর্তমানে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে ক দল কম শতাংশ ভোট পেয়ে অধিক আসন পেয়েছে, আর ক লীগ এবং গ পার্টি সারা দেশে 70% ভোট পেয়েও কম আসন লাভ করেছে। সেক্ষেত্রে কম ভোট পেয়েও ক সরকার গঠন করবে, আর খ লীগ এবং গ পার্টি অধিক ভোট পেয়েও সংসদে আসন হয়তো পাবে না। সেক্ষেত্রে দেশের অধিকাংশ মানুষের ভোটের কোনো মূল্যই থাকলো না। কিন্তু আনুপাতিক নির্বাচনে যে দল সবচেয়ে বেশি ভোট পাবে সেই অনুসারে আসন বন্টন হবে, সেক্ষেত্রে দেশের মানুষের ভোটের রায় বৃথা যাবে না। প্রচলিত ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে আসন ভিত্তিক নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামত প্রতিফলন হয় না। উদাহরণ হিসেবে বলা যায়, মনে করুন ক দল পেয়েছে 35টি ভোট, খ লীগ পেয়েছে 40টি ভোট, আর গ পার্টি পেয়েছে 25টি ভোট। তার মানে এখানে খ লীগ 40টি ভোট পেয়েও বিজয়ী হয়েছে, কারণ সে বেশি ভোট পেয়েছে। কিন্তু বাস্তবতা হলো এই খ লীগ মাত্র 40 জন ভোট দিয়েছে, আর বিরোধী দলের মানুষ তার চেয়ে বেশি তার বিপক্ষে ভোট দিয়েছে। অর্থাৎ বেশিরভাগ মানুষের ভোটের পিছিয়ে থাকার পরেও বর্তমান পদ্ধতি অনুযায়ী সংসদে আসন লাভ করা যায়। কিন্তু আনুপাতিক পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠ জনগণের মতে পদ্ধতিতে সরকার গঠন হয় এবং সেই দিক হিসাবে সংখ্যাগরিষ্ঠ লোকের প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায়। তাছাড়া কোনো আসনে প্রতিদ্বন্দ্বিতা না থাকলে ভোট ছাড়াই একক প্রার্থী বিজয়ী ঘোষণা করা হয়। 2014 সালে নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দল ভোট বর্জন করে। তখন আওয়ামী লীগ 300টি আসনের মধ্যে 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয় লাভ করে। কিন্তু আনুপাতিক পদ্ধতিতে বিনা দ্বন্দ্বিতায় বিজয় লাভ করার কোনো সুযোগই নেই। বাংলাদেশের ওয়েস্টমিনিস্টার পদ্ধতি নির্বাচনের চেয়ে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের সকলের দিক দিয়ে সুবিধাজনক এবং এই উপায়ে সবচেয়ে বেশি গণতান্ত্রিক জনপ্রতিনিধি নির্বাচন করা যায়। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রায় সবাই জাতীয় সংসদ নির্বাচন আনুপাতিক নির্বাচন হওয়ার জন্য সবাই এর পক্ষে, কিন্তু বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপি এই পদ্ধতি চায় না। তারা বর্তমান নির্বাচনের পদ্ধতির পক্ষে। বর্তমানে বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম প্রকাশ না থাকায় তাদের মতামত জানা যায়নি। কিন্তু অতীতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, দেশে ওয়েস্টমিনিস্টার নিয়োগ পদ্ধতি নির্বাচন হবে। জনগণের এত সুন্দর অধিকার প্রতিফলনের সুযোগ থাকার পরেও বিএনপি এর পক্ষে কেন? এর কারণ হিসেবে বিএনপি বিস্তারিত কোনো কিছু জানা যায়নি। তবে এই দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু চৌধুরী বলেছেন, দেশে নির্বাচনের একটি সংস্কৃতির ব্যাপার, দেশের প্রথম থেকেই এই নির্বাচন পদ্ধতিতেই হচ্ছে, তাই তারা ওয়েস্টমিনিস্টার পদ্ধতিকেই থাকার পক্ষে। সত্যি বলতে এটা অত্যন্ত খোঁড়া যুক্তি। বাংলাদেশের প্রথম থেকেই নির্বাচন ভোট চুরির সংস্কৃতি রয়েছে, তাহলে কি আমরা সেই ভোট চুরির সংস্কৃতিও টিকিয়ে রাখব? বাংলাদেশে মাত্র 50 বছর ধরে এই পদ্ধতি চালু হয়েছে।
কিন্তু যে ব্রিটেনে এই পদ্ধতি আবিষ্কার করেছে এবং মধ্যযুগ থেকে কয়েকশো বছর ধরে ওয়েস্টমিনিস্টার নির্বাচন পদ্ধতি চলে আসলেও খুদ যুক্তরাজ্য এই পদ্ধতি নিয়ে বিতর্ক রয়েছে। যুক্তরাজ্যের নির্বাচনে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে জনগণের ভোটের প্রতিফলন না হওয়ায় দেশটিতে আনুপাতিক নির্বাচনের বিতর্ক রয়েছে। তার মানে যারা এই পদ্ধতির আবিষ্কারক তারাই এই পদ্ধতি ছেড়ে নতুন আবিষ্কার পদ্ধতির দিকে ধাবিত হতে পারে। তাহলে আমরা কেন সংস্কৃতির দোহাই দিয়ে পিছনের সেই পদ্ধতিতে আগলে রাখব? আর আসল কথা হলো, বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতির চরিত্রগত কোনো পার্থক্য নেই। বিএনপিও চায় এককভাবে ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো চিরস্থায়ী ক্ষমতায় থাকতে। ওয়েস্টমিনিস্টার পদ্ধতি নির্বাচন চালু থাকলে বিএনপির হয়তো সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে পারবে, কিন্তু আনুপাতিক নির্বাচন হলে তারা সংসদে একক কর্তৃত্ব গঠন করতে পারবে না। এই কারণে বিএনপি নতুন কার্যকারিতায় ব্যবস্থা চায় না। 90 দশকের শুরুতে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তারা তত্ত্বাবধায়ক সরকার চায়নি। তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারকে অস্বাভাবিক এবং অবাস্তব বিষয় বলে ঘোষণা দিয়েছে। পরবর্তীতে 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স 65 থেকে 67 করা হয়। তখন সুপ্রিম কোর্টের বিচারপতিদের বয়স বাড়ানোর মূল উদ্দেশ্য ছিল তৎকালীন বিএনপিপন্থী প্রধান বিচারপতি কে হাসান অবসরের পরপর যাতে তত্ত্বাবধায়ক সরকার প্রদান হতে পারে। নিজেদের স্বার্থে সেই বিএনপি সাংবিধানিক পরিবর্তন আনার ফলে তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটা এতটাই বিতর্ক ইস্যুতে পরিণত হয়। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাদের তত্ত্বাবধায়ক সরকার চিরস্থায়ী করার জন্য তাদের কর্তৃত্বকে বাতিল করে দেয়। যে বিএনপি একসময় বলেছে তত্ত্বাবধায়ক সরকার অবাস্তব, অস্বাভাবিক, তারাই আবার এমন দৃঢ় অবস্থায় পৌঁছায় যে তারা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাবে না। অথচ তত্ত্বাবধায়ক সরকারের কারসাজি শুরু করেছিল বিএনপি। সত্যিকার অর্থে আওয়ামী লীগ হোক আর বিএনপি, সকল রাজনৈতিক দলের একটাই লক্ষ্য, যে কোনো উপায়ে ক্ষমতায় যেতে হবে। শুধু ক্ষমতায় গেলেই হবে না, দৃঢ় সংকুশ ক্ষমতা অর্জন করতে হবে। আর সেই কারণে বিএনপি আনুপাতিক নিয়োগ পদ্ধতি নির্বাচন চায় না, কারণ সেক্ষেত্রে তারা দৃঢ় সংকুশ ক্ষমতা অর্জন করতে পারবে না। দেশের নাগরিকরা কীভাবে সুশাসন লাভ করতে পারে কোনো রাজনৈতিক দলের মাথা ব্যথা নেই। ছোট ছোট দলগুলো এই নতুন পদ্ধতির দিকে এত বেশি আগ্রহী হওয়ার কারণ হলো, আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে তারাও কয়েকটি আসন পেতে পারে। তাছাড়া প্রচলিত পদ্ধতিতে নির্বাচনে তাদের সংসদে যাওয়ার কোনো সম্ভবই নেই। এমনিতেই বাংলাদেশের নাগরিকরা প্রার্থীর চেয়ে দলীয় প্রতীক দেখেই ভোট দেয়। সেক্ষেত্রে আনুপাতিক নির্বাচন হলে নির্বাচনের সংস্কৃতিতেই তেমন কোনো পরিবর্তন হবে না। সেই সাথে জাতীয় নির্বাচনকে কেন্দ্রীয় করে কালো টাকার ব্যবহার এবং ক্ষমতার অপব্যবহার, চুরির অনেক ধরনের দুর্নীতি থাকে, এসব কমে যাবে। তাই দেশের নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করে আনুপাতিক নির্বাচন পদ্ধতিতে প্রণয়ন করা এখনই সময়ের দাবি। তবে বিএনপি সহ অন্যান্য সকল রাজনৈতিক দল ঐক্যমত পৌঁছাতে না পারলে নতুন পদ্ধতিতে বাস্তবায়ন করা সম্ভব হবে না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আনুপাতিক নির্বাচন নিয়ে বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে সেটা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।